সারাবাংলা ডট নেটের প্রতিষ্ঠাবার্ষিকীতে পাঠক পাঠিকাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আপনারা ভালো থাকবেন।
জনপ্রিয় অনলাইন sarabangla পঞ্চম বর্ষে পদার্পণ করেছে। আমি এজন্য তাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। sarabangla অতীতে বাংলাদেশের চলচ্চিত্র এবং আমাদের শিল্পাঙ্গনকে যেভাবে সাপোর্ট দিয়েছে, আমি আশা করি ভবিষ্যতেও সে ধারা অব্যাহত থাকবে। আমি সারাবাংলাকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। শুভ জন্মদিন sarabangla.
জনপ্রিয় অনলাইন সংবাদপত্র সারাবাংলা.com এর পঞ্চম বর্ষ পদার্পণ উপলক্ষে আমি তাদেরকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। অতীতের মতো আমি আশা করব তারা ভবিষ্যতেও চলচ্চিত্রাঙ্গন এবং শিল্পাঙ্গনে তারা যে ভূমিকা রেখেছেন সেটা অব্যাহত রাখবেন। শুভ জন্মদিন sarabangla.
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি tanha tasnia। আমি আজকে শুভেচ্ছা জানাচ্ছি সারাবাংলা ডট নেটকে। 4 বছর অতিক্রম করে তারা 5 বছরে পা দিচ্ছে। আমার পক্ষ থেকে তাদের জন্য অনেক অনেক শুভকামনা। তারা সব সময় শিল্পীদের পাশে ছিল, সবসময় আমরা তাদেরকে পাশে পেয়েছি। তো আমাদেরও দায়িত্ব তাদের জন্য অনেক অনেক শুভকামনা এবং দোয়া চাওয়া। তো সবাই সারা বাংলার জন্য দোয়া করবেন এবং sarabangla এভাবেই যেন বছরের পর বছর আমাদেরকে আমাদের নিউজ আপনাদের কাছে পৌঁছে দিতে পারে, আমাদের পাশে থাকতে পারে, সেজন্য অনেক অনেক শুভকামনা।
শুভ জন্মদিন sarabangla। sarabangla বিগত বছরগুলোতে বাংলাদেশ চলচ্চিত্র এবং শিল্পাঙ্গনের যেভাবে সাথে এবং পাশে ছিল, আমি আশা করি আগামীতেও সে ধারা অব্যাহত থাকবে। এই প্রত্যাশায় সারা বাংলার পঞ্চম বর্ষে পদার্পণ উপলক্ষে sarabangla পরিবারের সকল সদস্যদের আমি bulbul biswas জানাচ্ছি আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা।
জনপ্রিয় অনলাইন সারা বাংলার পঞ্চম বর্ষপূর্তিতে মিশন এক্সট্রিম টিমের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। চলচ্চিত্র এবং অন্যান্য শিল্পাঙ্গন সংক্রান্ত নিউজ প্রকাশের ক্ষেত্রে অতীতে sarabangla যেই ধারাটি অব্যাহত রেখেছে, আশা করি ভবিষ্যতেও সেটি অব্যাহত রাখবে এবং বাংলা সংস্কৃতির বিকাশের ক্ষেত্রে একটি সুন্দর ভূমিকা রাখবে। সবাইকে আবারও মিশন এক্সট্রিমের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। ধন্যবাদ।
জনপ্রিয় অনলাইন সারা বাংলার পঞ্চম বর্ষ পূর্তিতে আমাদের শুভেচ্ছা। sarabangla অতীতে যেভাবে চলচ্চিত্রের সঙ্গে ছিল, আমরা বিশ্বাস করি আগামীতেও এভাবেই পাশে থাকবে। শুভ জন্মদিন sarabangla.